টক্সিক রিলেশন থেকে বের হওয়া সহজ নয়। আমরা অনেকেই এখন ব্যাপারগুলোকে নিয়ে মজা নিয়ে থাকি, কিন্তু নিজেদের অতীত বিশ্লেষণ করলে আমরা অবশ্যই বুঝে যাব যে একসময় আমরাও ব্যাপক ভালনারেবল ছিলাম। এই ভালনারেবিলিটির আবার কোনো বয়স নেই। কেউ 15 বছর বয়সে এই সমস্যার ভিকটিম হতে পারে, আবার কেউ 32 বছর বয়সে। পুরো ব্যাপারটাই অনেকটা অভ্যেসের মতো। যে যত আগে এই প্রতিকূল পরিস্থিতি দিয়ে যায়, সে তত আগে ব্যাপারগুলো ফেস করা শিখে যায়। তবে আমার মতে যদি এটা ফেস করাই নিয়তি হয়, এটা আমি বিয়ের আগেই ফেস করতে চাইব। বিয়ের পর যারা নিজের স্বামী স্ত্রীর সাথে টক্সিক সম্পর্ক নিয়ে এক ছাদের নিচে বসবাস করে, তাদের অবস্থা কতটা ভয়াবহ এটা আমি কল্পনাও করতে চাই না। জীবনের এই পর্যায়ে এসে আমি বিশ্বাস করি যে নারী পুরুষের মধ্যকার সম্পর্কে কমার্শিয়াল সিনেমা, লিটারেচার যেরকম কালারফুল দেখানো হয় সেরকম নয়, বরং অনেক জটিলতায় পূর্ণ। এখানে সব সময় টানাপোড়েন লেগেই থাকে। আমরা যদি কনস্ট্যান্ট ডোপামিন রিলিজের এক্সপেকটেশন রাখি, আমরা সহজেই হতাশ হব, তাই না? একটা মানুষকে ভালোবাসা, তার জন্য কেয়ার করা সহজ কাজ নয়। আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে নিজের মতো করে স্বার্থপর। ব্যাপারটা এমন যে আমি নিজে ভাইরাস আক্রান্ত রোগী হয়ে আরেক ভাইরাস আক্রান্ত রোগীর নিকট সাহায্য চাইছি। কারো উপর ইমোশনালি, ফিজিক্যালি বা অন্য কোনোভাবে ইনভেস্ট করলে সেটা এক্সপেকটেশন অনুযায়ী রেসিপ্রোকেট না হলে এর আউটকাম কি হয়? ভিকটিম হয়তো বুকে আলাদা চাপ অনুভব করতে পারে, অবর্ণনীয় মানসিক দুর্দশার সম্মুখীন হতে পারে, স্বাভাবিক কাজকর্মও ব্যাহত হতে পারে, আচরণে সমস্যা দেখা দিতে পারে, আত্মবিশ্বাসের পারদ তলানিতে গিয়ে ঠেকতে পারে। ব্যাপারটা এমন নয় যে মানুষ টক্সিক রিলেশন থেকে বের হবার চেষ্টা করে না, করে, কিন্তু এফর্টে কিছু গলদ থাকার জন্য কাজের কাজ কিছুই হয় না। অনেকেই আছে সব জায়গা থেকে ব্লক করে দেয়, কিন্তু একটা জায়গা থেকে ব্লক করে না, কারণ এক্সপেকটেশন রাখে যে সে হয়তো আবার কন্ট্যাক্ট করবে।
আমি যদি মেয়েকে সবখান থেকে ব্লক দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে ওপেন রাখি এই আশায় যে সে নিজের ভুল বুঝে আবার ফিরে আসবে, তার মানে সেখান থেকে পুরোপুরি বের হওয়ার ইচ্ছে আমার কোনো কালেই ছিল না। আমি যদি কোনো মেয়েকে দিনের পর দিন অ্যাবিউজ করে যাই এবং সে যদি এইখান থেকে বের হবার প্রয়াসে আমাকে সবখান থেকে ব্লক করে দেয়, তখন আমি কি করব? হয়তো প্রথম প্রথম আমার কোনো খারাপ লাগা কাজ করবে না, কিন্তু ধীরে ধীরে আমার অনুভূতি বদলাবে। যাকে এত সহজে কাছে পেয়েছি সে এখন হাতছাড়া হয়ে গেল, এটা মেনে নেওয়া সহজ নয়। আমার এই অনুভূতি সৃষ্টি অবশ্যই তার জন্য জমে থাকা ভালোবাসা নয়, এই অনুভূতির সৃষ্টি আমার নিজের প্রয়োজন থেকে। এখন আমি মেয়েকে নক দিতে পারি, সব জায়গা থেকে ব্লক করা থাকলে আননোন নাম্বার বা ফেক প্রোফাইল থেকেও অ্যাটেম্প্ট নিতে পারি, তাকে ভালোবাসি এই বুঝ দিতে পারি। মেয়ে যদি চালাক না হয় সে অবশ্যই বলে যাবে এবং 2 দিন পর আমি আবার সেই আগের মতো হয়ে যাব। মিনিমাম বোধসম্পন্ন মানুষের বোঝা উচিত যে সে কষ্টে আছে জানার পর যে দিনের পর দিন একই কাজ করে যায়, সেই সম্পর্কে তার কোনো স্থান কখনোই ছিল না। অনেকেই আবার কনফ্রন্ট করতে চায়, তর্কে জিততে চায়, কিন্তু তারা ভুলে যায় যে তর্ক তার সাথেই করা যায় যে আপনার পার্সপেক্টিভ বুঝতে আগ্রহী। সবলের তলোয়ার আর দুর্বলের মস্তিষ্ক, এর ভিতর ইতিহাসে কখনো সংলাপ হয়নি, না সামনেও হবে। সারমর্ম হলো, ফিরে আসতে চাইলে সব এক্সপেকটেশন দূরে রেখেই ফিরে আসতে হবে। কোনো আর্গুমেন্ট, কনফ্রন্টেশনের চিন্তা যত মাথায় ঘুরবে, এই যন্ত্রণা আরও দীর্ঘায়িত হবে। সব মেমোরি মুছে ফেলতে হবে। তবে ভবিষ্যতে যদি ব্ল্যাকমেইলড হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো সেভ করে কোনো ড্রাইভে রেখে দিতে হবে। যেই স্মৃতি কষ্ট দেয় সেটা বারবার দেখার কোনো মানে নেই। প্রথমে কষ্ট হবে, নিজের প্রতি রাগ হবে, হয়তো স্যাড সং শুনতে চাইবেন, কিন্তু এটা করবেন না। এই সময় আইটেম সং শুনতে পারেন, কিন্তু স্যাড সং কখনোই নয়। নতুন সম্পর্কে জড়াতে পারেন, কিন্তু লাভ নেই, উল্টো আরেক বান্দার কষ্টের কারণ হবে। যার কাছ থেকে পালাতে চাইছেন একদিন তার মতোই হয়ে যাওয়ার মতো আইরিন হয়তো আর হবে না। তবে যদি এটি আপনার মধ্যে কোনো মরাল ডিলেমা সৃষ্টি না করে, তাহলে আমার বলার কিছুই নেই।
তাই প্রোডাক্টিভ কাজে ব্যস্ত থাকতে পারেন, তবে আর যাই করুন নিজের কেরিয়ারে দাগ লাগাবেন না। একদিন আপনার চরম আপনজনও কোনো এক দুপুরে আপনার জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু আপনার যোগ্যতা কেউ আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না। কথাটা মাথায় রাখবেন। কোনো একদিন সকালে হুট করে আবিষ্কার করবেন যে বুকের মধ্যকার সেই অস্বস্তি, চাপা আর্তনাদ অনেকটাই মৃত। পুরো ঘটনাগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করতে পারলে আপনার ভালো একটা অভিজ্ঞতা হয়ে যাবে। অতীত থেকে যে শিক্ষা আমরা পাই সেটা হাজারটা বইয়ের থেকেও অধিক মূল্যবান আর কার্যকারী।